আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেলাম Excellence By Labonno Jahan থেকে। আপুরা কে কেমন আছেন, কে কোথা থেকে দেখতে পাচ্ছেন? আজকে আপনাদেরকে নতুন একটা লাইভ সেশনে আমন্ত্রণ জানাচ্ছি। Excellence By Labonno Jahan অনেক দিন পর এই লাইভ সেশনটা, হ্যাঁ একদম অনেক দিন সবাই চাচ্ছিল আপুরা ওয়েস্টার্ন প্যাটার্ন কই, ওয়েস্টার্ন প্যাটার্ন কই, আর লাবণ্য আপু এত ওয়েস্টার্ন প্যাটার্ন এক হাতে সেল করতে পারে, সো ওই আইটেমগুলো কই। হ্যাঁ, এবং হিজাবিয়ানদের জন্য একদম পারফেক্ট একটা আইটেম। তার থেকে বড় কথা হচ্ছে সামনেই ভেকেশন, আমাদের সবার কিন্তু এই টাইপের ড্রেসেস প্রয়োজন। হ্যাঁ, গোল্ডেনটার একটা ভিডিও দেওয়ার পর আমি আর গোল্ডেনটা করতে পারি নাই। সবাই বলতেছে আপুর আমার সব মেয়েরা বলতেছে ম্যাডাম আপনি ব্ল্যাকটা পরেন, বাট ব্ল্যাকটা আমি আজকে দেখাতেই চাই নাই সত্যি কথা, কারণ এগুলো তো আমাদের অনেক স্টক। এই একটা গোল্ডেন কালার আমাদের 200 পিসের স্টক, ইভেন আমি যে ব্ল্যাকটা পরেছি এটাও 200 পিস, মোট 400 পিসের একটা স্টক আমরা আপনাদের সাথে শেয়ার করছি আজকে। পুরোটাই জারদোজি ওয়ার্ক দিয়ে ফুল স্টকটা আমি হাতে নিয়ে তারপরে লাইভ সেশনে দাঁড়িয়েছি, ঠিক আছে? সো টুকটুক করে আপনারা জয়েন হয়ে যান আজকে লাইভ সেশনটা দেখার জন্য। প্রাইস যে বলতে পারবে তার জন্য গিফট থাকছে। ওকে, যে প্রাইস বলতে পারবে তার জন্য থাকছে গিফট। এই যে মশানা মাছি দেখছো? হ্যাঁ, এই যে মশানা মাছি এটা। আচ্ছা, সো আমি একটু আমাদের পেজের বেসিক ইনফরমেশনসটা একটু বলছি, আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। আজকে চেষ্টা করব আমরা রাত 12টা 12:30 হলেও আমি চেষ্টা করবো আজকে গহনার লাইভ সেশনটা করে দেওয়ার, কারণ অনেকদিন হয়েছে লাইভ করব করব বলে আর করা হচ্ছে না। আচ্ছা, আমি একটু বলে দিই, আমাদের কি বলে, আমাদের তিনটা ব্রাঞ্চ আছে। খুলে গেছে? ও দাঁড়াও, একটা পিন দে, সেফটি পিন দে। আচ্ছা হয়েছে, কারণ আমি তো ইনার পরি নাই, ক্রপ টপ পরি নাই, that's why এটা খুলে গেছে। আচ্ছা তাও দাও, তাও দাও, সেট করে রাখি। আপু শপে এয়ার এন্ডের একটা ফ্ল্যাট 20% ডিসকাউন্ট দাও আপু। আপু আচ্ছা আমি আজকে লাইভে বলি, হ্যাঁ একটা সত্যি কথা লাইভে বলি, আমাদের কোনো প্রোডাক্টে 20% প্রফিট থাকে না। আমাদের কোনো প্রোডাকশনে 20% প্রোডাক্ট মানে প্রফিট থাকে না। 20% যে আমি মনে করেন আপনাদেরকে দিব, তাহলে আমার লস গুনতে হবে। মানে আমার তো আর এরকম না যে বড় বড় ব্র্যান্ডের শোরুম, আমি জাস্ট একটা ফটো সেশন করে, যেমন আমরা থাইল্যান্ড গেলে কি হয় বা আমরা দুবাই গেলে কি হয়, যে বড় বড় মল থেকে যখন আমরা পারচেস করি, ধরেন ইরফান যখন বালমেন থেকে কেনে তখন কি হয় জানেন, ওর একটা কিনলে ধরেন 100 টাকা, ওখানে লেখাই থাকবে যে তুমি যদি একটা কেনো তাহলে 100 টাকা, দুইটা কিনলে 80 টাকা, তিনটা কিনলে 50 টাকা। হ্যাঁ, ওদের তখন একটা অফার থাকে। বোঝাতে পেরেছি? এটা not only Balmain, এটা সব মেইনেই এরকম থাকে। দেশের বাইরের ইয়ে, এটা খুলে দাও, গেটটা খুলে দাও। দেশের বাইরের এরকমই থাকে, দেখবেন। আমি তো আমার এই পর্যন্ত 5টা 6টা দেশ ঘুরছি, সব জায়গায় এরকম। একটা শাড়ি কিনলে এত 100 টাকা, দুইটা শাড়ি কিনলে 70 টাকা, তিনটা কিনলে 60 টাকা, এরকম থাকে মানে ওদের প্যাকেজটা। কিন্তু আমাদের তো আর এরকম না, আমরা কি করে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিই। আবার আমাদের বাংলাদেশে যদি কোনো প্ল্যাটফর্মে দেখেন, ধরেন আপনার আমার পছন্দের যেই শোরুমগুলো বা শপগুলোতে আছে, যে দেখবেন বলবে flat 20% discount, sorry flat 70% discount. প্রথমেই মনে করেন ওটা বিক্রি করবে 4,500 টাকা। আমরা তো আর তা না। ধরেন আমাদের এটাই আপনি আমাদের পাশে শোরুমে যেয়ে দেখেন, এক্সটিসিতে যেয়ে দেখেন, মিনিমাম 7,500 8,000 টাকা দাম রাখবে। তারপর এটা 70% ডিসকাউন্ট দিবে ইয়ার এন্ডিং এ। সো that time এটা মনে করেন 2,500-3,000 4,000 টাকা আসবে, মানুষ পাগলের মতো কিনবে। সো আমরা কিন্তু ওইটা করি না, ঠিক আছে? আমরা কিন্তু এটা করি না। আমরা সব সময় হচ্ছে অনেক কোয়ান্টিটি সেল করি। যেমন আমার পরাটাই হচ্ছে 400 পিসের একটা স্টক, যেমন আমার ব্ল্যাকটা, এবং আমাদের ধুমায় মুড়ির মতো যায়, প্রথম থেকেই শেষ হয়ে যায়। আচ্ছা, সো আমি যে ড্রেসটা পরা আছে, আগে আমি আমার ব্যাক পোর্শনটা একটু শেয়ার করছি আপনাদের সাথে, দেখে নেন। হ্যাঁ, এবং এই বেলটা না আমি হুক বা পুশ সিস্টেম দেই নাই, because of আমার বেলটা দাও, হুক বা পুশ সিস্টেম কেন দেই নাই আমি, হ্যাঁ আপু আমার পরাটার প্রাইস বলে দিচ্ছি। আমি বিশাল বড় বেল্ট দিছি, হ্যাঁ বিশাল বড়, কারণ মনে করেন যারা 50-এর বডি আছে তাদের দেখা যাবে এক একজনের বডি ফিটনেস তো এক এক রকম। 50-এর যারা আছে তাদের দেখা যাবে এই হুক বা পুশে হইতেছে না, that's why আমি বড় করে দিছি। আপনারা ফিতার মতো করে বান করে নেবেন, আমি জাস্ট কোন রকম করছি, আপনারা সুন্দর করে বান করে নেবেন। এবং আমরা এমন দামে দিব আজকে চ্যালেঞ্জ মূল্যে, আমাদের 20% ডিসকাউন্ট প্রোভাইড করতে হবে না আপু, আমাদের আশেপাশের ব্র্যান্ডের মতো করতে হবে না ইনশাল্লাহ, আমাদের প্রথম থেকেই বের হয়ে যাবে প্রোডাক্ট। আমি বেল বটম দিয়েছি এবং এটা বানাতে অনেক ফ্যাব্রিক দরকার হয়েছে। আর এই ফ্যাব্রিকটা হচ্ছে দুবাই সিল্কের একটা বিউটিফুল ফ্যাব্রিক, এটাতে ইনার লাগবে না। আমি কালোটাই ধরেছি, আগে কালোটাই দাও, কালোটাই হিট, ঠিক আছে, সুপার হিট। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই ব্লেজারটা ইনার লাগবে না, তবে এই ব্লেজারটা একদমই একুরেট একটা ব্লেজার, ব্লেজারে ইনার লাগবে না। তবে আমি এটাতে আমি আপনাদেরকে বলি, যেমন আমি দেখেন এখানে একটা পিন করে পরেছি, আপনারাও এখানে একটা পিন করে পরবেন, কোনো ইনার লাগবে না, জাস্ট লুক, কোনো ইনার লাগবে না, হ্যাঁ কোনো বডি শো হয় না। ফ্যাব্রিকটা আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, ফ্যাব্রিকটা টেক্সচারটা একটু বুঝে নেন, হ্যাঁ টেক্সচারটা একটু বুঝে নেন। হাতাটা এখানটা এরকম ডিজাইন আছে, কলারটা আমি ফিক্সড করে দিয়েছি, এখানে কলারটা হচ্ছে গিয়ে এখানে ফিক্সড করা আছে। এই যে দেখেন জারদোজির ওয়ার্ক, এটা করতে অনেক সময় লেগেছে আমার, বেশ অনেক আগে থেকে এটার অর্ডার। এখানে জারদোজি করা আছে এবং আমি পুরো বেলটাতে ডাবল ট্রিপল করে কাজ দিয়েছি এবং মিডলে হচ্ছে আপনার বাটন দিয়েছি। এই যে দেখেন এখানে হচ্ছে পুরাটাই জারদোজি ওয়ার্ক করা, পুরো এই জায়গাটায় জারদোজি ওয়ার্ক। অলরেডি তো আমি এটা পরে আছি, সো এটা আমার এভাবে আলাদা করে আর দেখানোর কিছু নাই। এবার আসেন বেল বাটম প্যান্টটা দেখিয়ে দিই, ধরো এবার আসেন প্যান্টটা দেখাই দিই। আমার প্যান্টটা সব সময় আমি মনে করেন আমার যে কোনো জিনিস আমার স্যাম্পল দিয়ে তৈরি হয় অলওয়েজ। হ্যাঁ, এটাও আমার একটা দুবাইয়ের কাটিং এর প্যান্ট, ঠিক আছে? লাইভ শেয়ার হচ্ছে না, লাইভ শেয়ার করো। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার প্যান্টটা, ঠিক আছে? এই আসবে হচ্ছে আমার বেল বটম প্যান্টটা। সো এই প্যান্টের একটা ডেফিনেশন আমার কাছে আছে। সো আপনারা আমাদের Excellence by Labonno Jahan visit করে দেখে শুনে বুঝে নিয়ে নেন। সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 50 সাইজ, 30 শেষ করো না, 36 থেকে 50 সাইজ, যেটা আমি পরা আছি, দেখে নেন আপনারা। এবং এইটার লেয়ারটা কি হয়েছে আমি দেখাই। ফ্রন্টের লেয়ারটা একটু বেশি, ফ্রন্টের লেয়ারটা একটু বেশি, পেছনের লেয়ারটা আবার একটু কম। বাট এটা এত সুন্দর করে সাজানো গোছানো, দেখে মনে হচ্ছে যে একদম হিজাবিদের জন্য পারফেক্ট। কালকে বাড়িতে পাবো, কালকে আগামীকাল আমাদের তিনটা ব্রাঞ্চেই পেয়ে যাবেন। আমি 400 পিসের প্রোডাক্ট নিয়ে তারপরে লাইভে দাঁড়াইছি, একদম শুয়ে বললাম প্রোডাক্ট, 400 পিসের প্রোডাক্ট নিয়ে তারপরে আমি লাইভে দাঁড়িয়েছি, ঠিক আছে? মানে আমি আজকে লাইভে দেখাবো আমার প্রোডাক্ট হিট হইলে আমি প্রোডাকশনে দিব, ওই লাইভ লাবণ্য জাহান করে না, এটা মোটামুটি সবাই জানে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ, কারণ ব্যবসা মানেই রিস্ক, রিস্ক তো নিতেই হবে, তাই না? এই যে জারদোজি, হ্যাঁ, এইটার প্রাইস শুনলে আজকে অবাক হবে। এটার প্রাইস, এটা 2295 বা 2290 বা 2300 এরকম প্রাইস হয়, কারণ এটা একটা এক্সক্লুসিভ ফ্যাব্রিকের উপরে, আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আচ্ছা, আমি এটার একটা ছবি নিব, যদিও এটার ছবি আমার কাছে আছে। বাটিক সিল্কের শাড়িগুলোকে আবার আনবা আপু? হয়তো কিছু আছে, আপনারা চেক আউট করে দেখে নেন। হ্যাঁ, বাটিক সিল্কের শাড়ি আমাদের কাছে আছে পেজে।
হুম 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 হুম।
আমি না আজকে বুঝলাম না আমি কেন আজকে এরকম কাজলা দিদি সেজে গেলাম, এতগুলা কাজল দিয়ে। দেখি কাজলা দিদি, কাজলা দিদি, তারপরে যেন কি, সুন্দর হয়েছে। আমি এইখানে ছবি তুলতে তুলতে এখন আর আমার কোথাও ছবি তুলতে ভালো লাগে না এরকম। আচ্ছা দাও, হ্যাঁ ইয়ে করো তো। আচ্ছা বলো তো, আমি এই ড্রেসটা কোন কালার দিয়ে হিজাব করলে ভালো লাগবে? সাদা, সাদা দিয়ে হিজাব করলে ভালো লাগবে? কালো, কালো দিয়ে ভালো লাগবে? আচ্ছা দুইজনে দুই কথা বলে, দেখি ধর, দুইটা দিয়েই পরবো।
দুইটা দিই পরে দেখেন, পরে দেখেন।
হতিনের ঘরের হতিন, দুইটা দিয়ে বলে আমি পড়তাম। ওর কথা শুনছো? এইটা দাদি নানিদের মুখে আমি প্রচুর শুনছি। আচ্ছা এটা দেখেন, যারা হিজাবিয়ান আছেন, তাদের উদ্দেশ্যে দেখিয়ে দিই যে আপনারা সুন্দর করে হিজাব করতে পারবেন। আচ্ছা ও বলছে দুইটা দিয়েই পড়তাম, দুইটা দিয়েই বলে পড়তাম। আচ্ছা আমি একটা দিয়েই পরে দেখাই। আপনারা কিন্তু অফকোর্স এইখানে বাটনস লাগাবেন, মানে পিন করবেন। হ্যাঁ, পিন না করলে আর না হয় আপনাকে টেন টপ বা কিছু একটা পড়তে হবে। হ্যাঁ, এটা টেন টপ বা কিছু একটা পড়তে হবে। কি রে, এই দুর্গা আবার চুল দেখা যায় কেন?
আমি খুবই হেট করি এই যে এরকম হিজাব যারা করে করে এরকম দুই তিনটা চুল বের করে রাখে। কেউ পার্সোনালি নিবেন না, কারণ এটা তো আমার ওপিনিয়ন। তারপরও দেখা যাচ্ছে। আচ্ছা দাও, পিন দাও। দেখেন ব্ল্যাক দিয়েও এটা খুব ভালো লাগতেছে, হ্যাঁ, বাট আমার মনে হয় কন্ট্রাস্ট দিয়ে বানা করলেই ভালো লাগবে। যারা হিজাবি আছেন, আমার ব্যাগটা দাও, ব্যাগটা দাও। এই যে দেখেন, ঠিক আছে, ব্ল্যাক দিয়ে যদি সুন্দর লাগে ঠিক আছে।
ব্ল্যাক দিয়ে সুন্দর লাগে।
এই যে নেন, এখন আপনি চলে যান। আপনি যদি গোল্ডেন কালারের শুজ দিয়ে ব্যাগ দিয়ে, ও মাই গড, মাশাআল্লাহ, দারুণ, কঠিন সুন্দর লাগতেছে, ঠিক আছে, কঠিন সুন্দর হয়েছে। দেখেন আপনি এরকম গোল্ডেন আর ব্যাগ এরকম ম্যাচিং ম্যাচিং। এই ব্যাগটার দাম কত? ব্যাগের দাম বলে দে কত? 2300 ডিসকাউন্ট, 2300 টাকা ডিসকাউন্টে আছে। হ্যাঁ, আমি এরকম দেখেন, হ্যাঁ আপনি সুন্দর করে পরে ফেলতে পারবেন একদম হিজাবিদের জন্য। পেছনটা একটু দেখিয়ে দিই, খেয়াল করে দেখেন। ওকে, খুবই চমৎকার। এবং বেল বাটন দিছি যেন উঠতে নামতে কষ্ট না হয়, ঝামেলা না হয়। হ্যাঁ, অনেক মোটা আপু 50 সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan-এর তিনটা ব্রাঞ্চে। প্রাইস বললে সবাই কিনবেন, প্রাইস বললে সবাই কিনবেন। আমাকে 20% 70% ডিসকাউন্ট দিয়ে বেচতে হবে না, বলে দিলাম লাইভে। আমার প্রোডাক্ট এমনিই বাইর হবে ইনশাল্লাহ। চলো এবার এটার একটা ছবি নেই সুন্দর করে। ও মা গো, ওকে ঠিক আছে, ডান, ঠিক আছে। এবার আসেন, ওইটা কালো দিয়ে পরলে ভালো লাগতো হিজাবটা না, ধরো। উফ, সবাই মেসেজ দিতেছে। আচ্ছা আমি সবাইকে কিন্তু ক্লিয়ার করে বলি, এটা রাখো। মেহজাবিনের চুলের স্টাইলটা দেখা আমি এটা আজকে করছি আইসা, বুঝছো নি? এটা দেখে নাই, হাতাইছে, কিছু বলছে?
হুম। আসছে না বলছে।
আচ্ছা একটা মিনিট, আমি নেক্সট একটু চেঞ্জ করে আসি।
বেলটা কই? ওকে, স্টার্ট। এটা হচ্ছে আজকে আমি মেহজাবিনের চুলের স্টাইল দেখে আজকে হচ্ছে আমি এই চুলের স্টাইলিংটা করছি। এটা হচ্ছে সত্যি কথা। দেখবেন রিসেন্ট মেহজাবিন কোন একটা ওপেনিং প্রোগ্রামে গিয়ে ওইভাবে হচ্ছে এরকম টানা ফিটিং করে চুল দিয়ে মাঝখান থেকে এরকম করে চুলটা আনছে, ওইটা দেখে দেখে আমি আজকে চুলটা এভাবে বান করছি। কেমন হয়েছে সেটা বলবেন। আর এখন আমি আপনাদেরকে আমার যে ব্লেজারটা দেখাচ্ছি, এই ব্লেজারটা একুরেট অলরেডি অর্ডার হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। অলরেডি এটা অর্ডার হয়ে গেছে। অ্যাজ এটা কালারটা গোল্ডেন, তার মধ্যে হচ্ছে জারদৌজির ওয়ার্কটা আমি একটু দেখাই দিই, এত এক্সক্লুসিভ হয়েছে। আর এটা আসবে হচ্ছে মিডলের জারদৌজি ওয়ার্কটা, ফুল স্লিভসে আছে। আপনি সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে শুরু করে একদম 50 সাইজ। সো আমাদের তিনটা ব্রাঞ্চ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আগামী 2 মিনিটে আমি লাইভ ক্লোজ করব, আগামী 2 মিনিটে লাইভ ক্লোজ করবো। ওড়নাটা তো
হুম। আচ্ছা।
আচ্ছা, অসুবিধা নাই, ঠিক আছে, রেডি করো। আগামী 2 মিনিটে আমি প্রাইস বলে লাইভ ক্লোজ করব, কারণ আমার আবার 12টায় লাইভ আছে, ঠিক আছে। আচ্ছা, যারা হিজাবি আছেন তাদের উদ্দেশ্যে আমি একটু দেখিয়ে দিই হিজাব পরলে কেমন লাগবে, কারণ সবারই একটা ব্যাপার থাকে যে গোল্ডেন কালারটা আপু নিতে চাই, আপু গোল্ডেনটা নিব। আমি জাস্ট কোনোভাবে পিন টিন না করে দেখাই দিচ্ছি, ঠিক আছে। জাস্ট দেখেন, এই আমার গোল্ডেন কালারের ব্যাগটা দে, গোল্ডেন কালারের জুতার সাথে ব্যাগটা খুব ম্যাচিং হয়েছে, আপনারা চেক আউট করে দেখে নিতে পারবেন। তাড়াতাড়ি দাও। আচ্ছা, আমার ড্রেসের সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে শুরু করে, যে দেখেন 36 থেকে শুরু করে একদম 50 সাইজ পর্যন্ত। Just look at this beautiful contrast, এত সুন্দর। আচ্ছা, ফ্যাব্রিকটা একটু বলে দিই, এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে একটা ফ্যাব্রিক, কোনো ইনার লাগবে না। তবে এই জায়গাটায় হচ্ছে গিয়ে আমি কোনো ইনার ভেতরে তো টেন টপ দিই নাই, that's why হচ্ছে আমি এখানে একটা পিন করে নিয়েছি। আপনি আপনার মতো করে পিন করে নেবেন। হ্যাঁ, এটা সুন্দর একটা ব্লেজারের নেকে আছে, তো এই যে দেখাই দিই, এটা আসবে সুন্দর একটা ব্লেজার নেকে, ঠিক আছে। হয় আপনি ভেতরে একটা টেন টপ পরবেন, আর না হয় আপনি এই জায়গায় সুন্দর একটা পিন করে নেবেন আপনার যতটুকু নেক লাগে। আর এই ব্লেজারের লং আসবে হচ্ছে 36 ইঞ্চ লং, আর সামনেরটা 37, 38, ঠিক আছে। বা এটা হচ্ছে ফ্রন্ট থেকে একটু ঝুলানো আছে, আপনার হিপ টিপ কিচ্ছু দেখা যাবে না। আর নেকের সাথে সাথে আমি এখানে দেখিয়ে দিই, এটাও ফুল জারদোজি ওয়ার্কে আছে, এটাও ফুল জারদোজি ওয়ার্কে আছে। আর এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, বেল বটম প্যান্ট আছে, সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে একদম 50 সাইজ। ওকে, সো ডান, দেখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আসেন আমি আপনাদেরকে দাম বলে দাও, ধরো দাম বলে দিব। হ্যাঁ, এবার আসেন আমি আপনাদেরকে দাম বলে দিই, আসেন আর কথা নাই। এইবার হচ্ছে আমি আপনাদেরকে প্রাইস বলে দিব।
Okay done. So colour চলে আসতেছে দুইটা, হ্যাঁ, Excellence By Labonno জাহানের ধানমন্ডি ব্রাঞ্চ, আমাদের বসুন্ধরা সিটি ব্রাঞ্চ এবং আমাদের ওয়ারি ব্রাঞ্চ। আগামীকালকে আপনি প্রত্যেকটা ব্রাঞ্চে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। 200 পিস, 200 পিস, 400 পিসের একটা স্টক। সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 50 সাইজ। এবং আমাদের ফ্যাব্রিকটা যাচ্ছে হচ্ছে এক্সক্লুসিভ দুবাই সিল্কের একটা ফ্যাব্রিক, কোনো ইনার লাগবে না, ইম্পোর্টেড ফ্যাব্রিক, যেটার মেইন আকর্ষণীয়, আজকের এই ড্রেসের মেইন আকর্ষণই কিন্তু আমাদের ফ্যাব্রিকটা। এবং নেকে আর বেলির এইখানটায় আমরা ফুল জারদোজির প্যানেল সেট করেছি। আপনারা দেখেন পুরোটা কালোটা আমি পরা ভিডিও বা ছবি দেখিয়ে দিয়েছি, বা লাইভটা চেক করলেও পাবেন। আচ্ছা, এবার ড্রেসের লেন্থ চলে আসবে হচ্ছে 36 37 এরকম, আর প্যান্টের লেন্থ তো অ্যাজ ইউজুয়াল 38 39। এবার আসেন দাম বলবো, বলেছি চ্যালেঞ্জিং প্রাইসে দিব। 2295 টাকা ছিল আমাদের এরকম ব্লেজার সেটের মূল্য, আজকে দিয়ে দিব 1480 টাকায়, 1480 টাকায়। একটা আপু আমাদেরকে বলছিল আপু ইয়ার এন্ডিং এ আমাদের 20% ক্লোজ করার ইয়ে করো, আমাদের 20% ডিসকাউন্ট দিয়ে দেন আপু। আপু 20% কেন, 50% ডিসকাউন্টও আমাদের, সরি 10% ডিসকাউন্টও আমাদের করা পসিবল না, because of আমাদের একদম নেক টু নেক প্রাইস দেওয়া, ঠিক আছে? সো আজকের মতো ভালো থাকেন, বলেছি 2 মিনিটসে শেষ করবো, এখনো আমার কাছে 2 মিনিটস বাকি আছে। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভ রাত 12টায়। Take care.